বহু বছর আগে ভারতের পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত অঞ্চলে ছিল এক বিশাল দুর্গ। দুর্গটি পরিচিত ছিল কৃষ্ণগড় দুর্গ নামে। এটি নির্মিত হয়েছিল 1700 শতকে এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন রাজা মহেশ্বর সিং। দুর্গটি তার সুদৃশ্য স্থাপত্য এবং বিশাল জলাশয়ের জন্য বিখ্যাত ছিল। কিন্তু দুর্গের ইতিহাসে লুকিয়ে ছিল ভয়ঙ্কর এক অভিশাপ, যা প্রজন্ম থেকে প্রজন্মে গ্রামবাসীদের মনে দগদগে দুঃস্বপ্ন হয়ে রয়ে গিয়েছে। ঘটনার শুরুটা হয় রাজা মহেশ্বর সিংকে নিয়ে। রাজা মহেশ্বর সিং ছিলেন অত্যন্ত সাহসী এবং শক্তিশালী শাসক, কিন্তু তার এক দুর্বলতা ছিল অন্ধকার জাদু। কথিত আছে, তিনি ক্ষমতা ধরে রাখার জন্য অশুভ শক্তির সঙ্গে চুক্তি করেছিলেন। দুর্গের মধ্যেই ছিল একটি গোপন কক্ষ, যেখানে তিনি নিয়মিত তন্ত্র সাধনা করতেন। এই গোপন কক্ষে রাজা বলি দিতেন। প্রজাদের মধ্যে কেউ রাজাকে অবমাননা করলে কিংবা তার নির্দেশ অমান্য করলে তাকে নিয়ে আসা হতো এই কক্ষে। সেখানে তার মৃত্যু হতো ভয়ঙ্করভাবে। রাজার বিশ্বাস ছিল এই বলির মাধ্যমে তিনি অমরত্ব অর্জন করবেন। কিন্তু এক রাতে ভয়ঙ্কর কিছু ঘটে। এক যুবক, যার নাম অরুণ, দুর্গের এক দরিদ্র রক্ষীর ছেলে, দুর্গের গোপন কক্ষে ঢুকে পড়ে সে। সে সেদিন দেখে ফেলেছিল রাজা এক তরুণীকে বলি দিচ্ছেন। এই দৃশ্য দেখে সে চিৎকার করে ওঠে। রাজার লোকেরা তাকে ধরে আনে এবং তাকে ওই রাতেই বলি দেওয়া হয়। যাওয়ার আগে অরুণ একটি অভিশাপ দিয়ে যায়, এই দুর্গ অভিশপ্ত হবে, যারা এখানে থাকবে তারা চিরকাল অন্ধকারে বন্দী থাকবে, তোমার শক্তি তোমাকেই ধ্বংস করবে। অরুণের মৃত্যুর পর থেকেই দুর্গের অদ্ভুত ঘটনাগুলো ঘটতে শুরু করে। রাতে দুর্গের ভেতর থেকে চিৎকার আর কান্নার শব্দ শোনা যেত। যারা গোপন কক্ষে ঢুকত তারা আর কখনো বের হয়ে আসতো না। রাজা মহেশ্বর সিং নিজেই একদিন সেই কক্ষে গিয়ে আর ফিরে আসেননি। দুর্গের লোকেরা শুধু তার ভয়ার্ত চিৎকার শুনছিল। সেদিনের পর থেকে দুর্গ পরিত্যক্ত হয়ে যায়।
তারপর কেটে গেছে বহু বছর, কিন্তু দুর্গ আজও গ্রামবাসীর মনে রহস্যময় ভয়ের জায়গা। কেউ সেখানে যায় না। দুর্গের কাছাকাছি গেলে নাকি রাতে কারো করুণ কান্নার আওয়াজ শোনা যায়। কয়েক বছর আগে একদল শহুরে যুবক দুর্গটি পরিদর্শনে আসে। তারা শুনেছিল ধন সম্পত্তি লুকিয়ে আছে সেখানে। দলটি দুর্গে ঢুকে সন্ধ্যার পর। তারা মশাল নিয়ে গোপন কক্ষ খুঁজতে শুরু করলো। কক্ষটি প্রবেশপথ খুঁজে পেতেই তারা ভয় পায়। দরজার উপর লাল অক্ষরে লেখা ছিল, যে এখানে ঢুকবে সে আর জীবিত ফিরে আসবে না। তারা ভয় পাওয়ার বদলে এটিকে এক প্রাচীন বিশ্বাস বলে উড়িয়ে দেয়। কক্ষের দরজা খুলতেই তারা দেখতে পায় ভিতরে একটি বিশাল পাথরের চৌকি, যার উপর শুকিয়ে যাওয়া রক্তের দাগ। তাদের মধ্যে একজন পাথরের চৌকির উপর হাত দিয়ে বলল, এত পুরনো কক্ষ, এখানে তো ধন সম্পদ থাকতে পারে। ঠিক তখনই বাতাস যেন থেমে গেল। কক্ষের ভিতরটা ঠান্ডা হাওয়া বইতে শুরু করলো। মশালের আলো কেঁপে উঠল আর অন্ধকার কোণ থেকে একটি নারী কণ্ঠ ভেসে এলো, তোমরা কেন এসেছো? এই কক্ষ অভিশপ্ত। চলে যাও যতক্ষণ সময় আছে। যুবকরা ভয়ে একে অপরের দিকে তাকালো। হঠাৎ দরজাটি বন্ধ হয়ে গেল। একজন যুবক চিৎকার করে বলে উঠল, দরজা খুলে দাও! তারা দরজা খোলার চেষ্টা করলো, কিন্তু দরজা যেন চিরতরে বন্ধ হয়ে গিয়েছে। কক্ষের এক কোণ থেকে একটি ছায়া বেরিয়ে আসতে শুরু করলো। ছায়াটি ধীরে ধীরে নারী মূর্তিতে রূপান্তরিত হলো। সে সেই তরুণী যাকে প্রথম বলি দেওয়া হয়েছিল। তার চোখ জ্বলজ্বল করছিল আর মুখে ছিল করুণ অট্টহাসি। সে বলল, তোমরা যারা এই অভিশপ্ত কক্ষে এসেছো, তোমাদেরকেও একই পরিণতি ভোগ করতে হবে। কক্ষ থেকে পরদিন সকালে কেউ আর জীবিত বের হতে পারেনি। গ্রামবাসীরা তাদের খোঁজ নিতে গিয়ে কক্ষের দরজা খোলা অবস্থায় পায়। ভেতরে মাটিতে চারজন যুবকের নিথর দেহ পড়েছিল। তাদের চেহারাগুলো ছিল বিকৃত আর চোখগুলো ছিল ভয়ঙ্কর আতঙ্কে ভরা। গ্রামবাসীরা আজও বিশ্বাস করে দুর্গটি অভিশপ্ত এবং সেই গোপন কক্ষে অন্ধকার শক্তি রয়ে গেছে। কেউ দুর্গের কাছে পা রাখে না। পূর্ণিমার রাতে দুর্গের চারপাশে অদ্ভুত আলো জ্বলে ওঠে এবং কক্ষের দরজা থেকে আর্তনাদ ভেসে আসে। অনেকে বলে দুর্গের অভিশাপ ততদিন থাকবে যতদিন না রাজার করা পাপের শাস্তি মেটানো হবে। কিন্তু কেউ জানে না কিভাবে এই অভিশাপের অবসান ঘটানো যায়।
এটি ছিল অভিশপ্ত দুর্গের গোপন কক্ষের কাহিনী। বন্ধুরা, আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন।